নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, ওং নমো নারায়ণ, জয় গুরু বাম, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, রাধে রাধে। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। আজকে শুক্রের মহাদশা নিয়ে একটু আলোচনা করব। শুক্রের যত কারকর্তা আছে শুক্রদেবের, হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণামহম। সব গ্রহের থেকে এক গুণ বেশি হলেও শুক্রের আছে, দেবগুরু বৃহস্পতির থেকেও ক্ষমতা আছে। আমাদের এই ভৌতিক জগতের সর্বস্ব সুখ, স্বাচ্ছন্দ্য, সব কিছু, ভোগ বিলাস, নাম যশ, খ্যাতি, পৃথিবী বিখ্যাত, ভারত বিখ্যাত, কলকাতা বিখ্যাত, সব কিছুর কারক গ্রহ হচ্ছে শুক্রদেব। খুব সফিস্টিকেটেড গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ। তার কালপুরুষ চক্রে দুটো ঘর, দ্বিতীয় সপ্তম বৃষরাশি এবং তুলা রাশি, যেখানে চন্দ্র উচ্চ এবং যেখানে শনি উচ্চ। তো শুক্রদেবের যারা নতুন দর্শক বন্ধু, তারা আমার প্লেলিস্টে গিয়ে শুক্রদেব হলে শুক্রদেব প্লেলিস্টে গিয়ে আপনারা দেখতে পারবেন শুক্রদেবের জন্ম, উত্থান, শুক্রদেব একা দ্বাদশ ঘরে থাকলে কী ফল দেয়, শুক্রদেব চন্দ্রকে নিয়ে থাকলে, রবিকে নিয়ে থাকলে, শনিদেবকে নিয়ে থাকলে, বুধ যুবরাজকে নিয়ে থাকলে কী ফল দেয়, সেটার সমগ্র চিত্র আপনারা আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। রাহুদেবকে নিয়েও করা আছে, শনিদেবকে নিয়েও করা আছে, কেতুদেব নিয়ে শুরু করেছি। সাথে কেতুদেবের সাথে এখন তিনটে গ্রহের কনজাংশন, যেগুলো সব ছকে থাকে না। হ্যাঁ, কেতু শুক্র থাকে, কেতু রবি থাকে, কেতু শনি থাকে, কেতু মঙ্গল থাকে। তো তিনটে গ্রহ নিয়ে কনজাংশন হান্ড্রেড পার্ট ছকের মধ্যে আপনারা হয়তো দশ থেকে কুড়িটা ছকে এই কনজাংশন পাবেন, তারও ভিডিও চলছে। তো শুক্রদেবের মহাদশা আপনাদের জীবনে কেমন যেতে পারে, এটা হচ্ছে শুক্রদেবের এপিসোডের লাস্ট ভিডিও। এরপরে শুরু হবে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে পুরো ডিটেলস আলোচনা, তার জন্ম, তার উত্থান, পৃথিবীতে তার কী দরকার, গ্রহজগতে তার কী দরকার, সে একা থাকলে কী ফল দেয়, বারোটা ঘরে থাকলে কী ফল দেয়, সব কিছু আলোচনা হবে। যাই হোক, সময় নষ্ট করে লাভ নেই। আপনারা আমার জনতা জনার্দন, আপনাদের সমর্থন না থাকলে যে ইন্সপিরেশন পাই, সেই ইন্সপিরেশনের কারক গ্রহই হচ্ছে জনতা। আর আমার বড়মার আশীর্বাদ, আমার মা বগলামুখীর আশীর্বাদ। আমি সাধনা নিয়েই থাকি, যার ফলে পুরো ভিডিও করতে পারি না, মিনমিন চ্যানেল করতে পারি না, ফেক ভিডিও বানাতে পারি না। এই বৃশ্চিক রাশি নিয়ে সবার বলা হয়ে গেছে, এখন আবার নতুন করে বৃশ্চিক রাশির এই হবে, কুম্ভ রাশির ওই হবে। আমি যা বলে রেখেছি আমার প্লেলিস্টে যাবে। শনির ট্রানজিট, কেতুর ট্রানজিট এবং রাহুর ট্রানজিট আলাদা আলাদা করে বলা আছে। যখন শনিদেবের ট্রানজিট হবে, তারপরে সব ভণ্ড চিটিংবাজ জোচ্চোর দেশের বাচ্চাদের অ্যাস্ট্রোলজি চ্যানেল দেখবেন আর আমারটা মিলিয়ে নেবেন, কেতুদেবেরটা মিলিয়ে নেবেন, রাহুদেবেরটা মিলিয়ে নেবেন এবং শনিদেবেরটা মিলিয়ে নেবেন, আলাদা আলাদা রাশি থেকে, মেষ থেকে আপ টু মিন অবধি। শুক্রদেব হচ্ছে একটি আকাশে উজ্জ্বল নক্ষত্র, তার দশা কুড়ি বছরে। তাহলে আপনার শুক্রদেবের মহাদশা কেমন যেতে পারে, তাহলে কি কি শুক্রদেব দিতে পারে? নোংরামও শুক্রদেব থেকে আসে, চিটিংবাজিও শুক্রদেব থেকে আসে, রবি শুক্র থেকে আসে, চন্দ্র শুক্র থেকে মেয়েদের নোংরামি আসে, মঙ্গল শুক্র থেকে ছেলেদের নোংরামি আসে, রাহু শুক্র থেকে সবার নোংরামি আসে। সমস্ত নেতা ফেতা যারা আছে তোলাবাজি করে খায়, সব এই প্রবলেমের মধ্যে জড়িত। রাহু শুক্র অতিরিক্ত খিদে, একে তো রাহুর অতিরিক্ত খিদে, তারপরে গিলে রাখ ধরে রাখতে পারে না, তারপরে অপার সপার ফ্ল্যাট থেকে টাকা পয়সা বেরোয়, এই তো তাদের নেচার। এবং অনেক বড় বড় সেলিব্রিটি এবং চটিচাটা নেতাদের ছকে আপনারা রাহু শুক্রের কম্বিনেশন পাবেন, অনেক সেলিব্রিটির ছকে চন্দ্র শুক্র পাবেন, মেয়ে সেলিব্রিটির ছকে, এবং অনেক মেয়ে ছেলে সেলিব্রিটি বা অ্যাস্ট্রোলজার বা বিভিন্ন ছকে আপনি মঙ্গল শুক্রের কম্বিনেশন পাবেনই পাবেন। তো এগুলো তো নিয়ে ভিডিও আমার হয়ে গেছে। আজকে বলবো যে শুক্রের মহাদশা জীবনে কীরকম যেতে পারে, কার জীবনে কীরকম যেতে পারে, কোন রাশির ক্ষেত্রে কোন ঘরে শুক্রদেব থাকলে, এটা ভিডিওটা একটু বড় হবে, একটাই করব, কিন্তু মন দিয়ে সবাই শুনবেন। যারা স্কিপ করার হয় স্কিপ করে বেরিয়ে যাবে, যারা পুরোটা দেখেন তারা পুরোটাই দেখবেন। শুক্রদেবের দু নম্বর ঘর আর সাত নম্বর ঘর। এবার আপনি কীভাবে দেখবেন আপনার শুক্রের মহাদশা আসছে, তার মানে তার আগে কে চলছে? কেতু। কেতু যদি কারো খারাপ থাকে, চাকরি পিসিং অ্যান্ড পিসিং পিসিং অ্যান্ড পিসিং, তারপরে শুক্রদেবের মহাদশা, আপনি ভাবলেন ঝপ করে আমার শুক্র চলে আসবে, একদম কুড়ি বছর আমি বড়লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, সব কিছু হয়ে যাব। না, কেতুদেবের সাত বছরের মহাদশা যখন শেষ হচ্ছে, এক বছর অন্তত আরও কেতুদেবের এফেক্ট আপনাদের জন্মছকে আপনাদের জীবনে থাকবেই থাকবে। কোন অ্যাস্ট্রোলজার কী বললো সেটা আমার জানার দরকার নেই, আমার দরকার যেটা বলার, শুক্রদেবের এফেক্ট আপনারা শুরু পাবেন। শুক্র শুক্র যখন তিন বছরের দশা থাকে, শুক্র শনিও প্রায় তিন বছরের দশা, শুক্র রাহু পৌনে তিন বছরের দশা, ছোট ছোট দশাগুলোর মধ্যে শুক্র রবি, শুক্র চন্দ্র, শুক্র কেতু, শুক্র মঙ্গল, বাকি শুক্র বুধ, শুক্র শনি, শুক্র রাহু, শুক্র শুক্র এবং শুক্র শনি বৃহস্পতি, এইগুলো বড় বড় কুড়ি বছরের মহাদশা। তারপরেই শনিদেব আছে উনিশ, বুধদেব আছে সতেরো, বৃহস্পতিদেব ষোলো, বিভিন্ন গ্রহের বিভিন্ন দশা থাকে। তা আপনার ছকে প্রথমে আপনাদের পরাশর জ্যোতিষ, যিনি পরাশর জ্যোতিষ পরাশর যাকে বলা হয়, তার বত্রিশটা ভাগে ভাগ করা ছিল। এখন তো অ্যাস্ট্রোলজার আমরা যারা শুধু নবাংশ দেখি আর বিংশোত্তরী দশা থেকে বলে দিই এই ভালো যাবে, তার অনেকগুলো ভাঙা ভাঙা দশা তিনি করে গেছিলেন। বত্রিশটা মহাদশার ওনার বর্ণনা আছে ওনার পরাশর হোরা শাস্ত্রে। ভৃগুতেও সাতাশটা বলা আছে শুক্রদেব মানে মহাদশা সম্বন্ধে, সেটা সব গ্রহের মহাদশা সম্বন্ধেই বলা আছে, যার ফলে কেউ সঠিক প্রেডিকশানটা করতে পারে না, আর আমরা সেটা পাইও না, কোনো গ্রন্থ এখনও রচনা হয়নি বা তার পিন পয়েন্ট প্রেডিকশান আমরা পারি না। কেপিতেও আনকমপ্লিট অ্যাস্ট্রোলজি বলা হয় কেপিকে, আমি মানি কেপি মানি সমুদ্র জ্যোতিষ আছে, নারী জ্যোতিষ আছে, অনেক জ্যোতিষ আছে।
শুক্রদেবের দশা ভালো ফল পেতে গেলে আপনি দেখবেন যে শুক্রের আগে আপনার ছিল কেতু সাত বছর, তার আগে আবার একটি নৈসর্গিক শুভ গ্রহ বুধ, বুধের আগে আবার একটি অশুভ, বা আপনারা যারা জ্যোতিষরা ভণ্ড জ্যোতিষরা বলেন যে পাপগ্রহ শনি, তাহলে শনি, তার আগে বৃহস্পতি। তার মানে বৃহস্পতির মহাদশায় কারো যদি জন্ম হয়, আমি একটা এক্সাম্পল দিলাম, বৃহস্পতির মহাদশায় দেখবেন বৃহস্পতি শুক্র আপনার কেমন গেছে। যদি কেউ পাঁচ বছর পেলেন জন্ম মহাদশা, কেউ চার বছর পেলেন, কেউ তিন বছর পেলেন, হয়তো দেখা গেল বৃহস্পতি শুক্রতে আপনি পেলেন না, বৃহস্পতির সাথে শুক্র পেলেন না, কিন্তু বৃহস্পতির সাথে শনি পাবেন। তখন আপনি আপনার আইডিওলজিটাকে একটু রিসাইকেলিং করে একটু পরবর্তী জেনারেশনে চলে যান। মানে আপনার যখন জন্ম হয়েছিল তখন আপনার শনির মহাদশাতে শুক্র কেমন ফল দিচ্ছিল, ভালো করে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে অ্যানালাইসিস করবেন, তাহলে কিছুটা আপনারা অ্যাজামশান করতে পারলেন। এরপরে আসবেন শুক্র বুধ, বুধের মহাদশা, বুধের মহাদশার সাথে শুক্রের যে আড়াই বছরের মহাদশা সেটা আপনার কেমন গেছে, সেখান থেকে কিছুটা পয়েন্টস তুলবেন। এইভাবে মানে পাঁচ মিশিলি সবজি, কোনোটা একটা বেগুন তুললেন, কোনোটা থেকে একটা আলু তুললেন, কোনোটা থেকে একটা পটল তুললেন, কোনোটা থেকে একটা কুমড়ো তুললেন। এরপরে দেখুন শুক্র কেতু আপনার কেমন গেল, কারণ কেতু শুক্র প্রথম দিকেই পেয়ে যাবেন, লাস্টের দিকে থাকে বৃহস্পতি শনি আর বুধ দিয়ে কেতু শেষ হয়। তাহলে এই তিনটে যদি আপনারা পার্ট এবং পাস্ট আপনারা যদি ঘাঁটতে পারেন, তাহলে তো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার দরকার নেই। যদিও যান, তাহলে আপনার শুক্র এবার দেখুন কোথায় প্লেসমেন্ট আছে। দ্বিতীয় এবং সপ্তম পতি হয়ে আপনার শুক্র, কালপুরুষ চক্রের দ্বিতীয় সপ্তম পতি হয়ে আপনার শুক্র কোন দুটো ঘরের অধিপতি। কারোর লগ্ন সপ্তম হতে পারে, দ্বিতীয় অষ্টম হতে পারে, তৃতীয় নবম হতে পারে, চতুর্থ দশম হতে পারে, পঞ্চম একাদশ হতে পারে, ষষ্ঠ দ্বাদশ হতে পারে, সপ্তম তৃতীয় হতে পারে। কোন দুটো ঘরের লর্ড, আমি কোনো ঘরের এক্সাম্পল দিচ্ছি না, কোন দুটো ঘরের লর্ড, এই দুটো আগে দেখবেন। প্রথমে আমি বলে নিলাম যে আগের মহাদশাগুলোর সাথে শুক্র কেমন গেছে। এরপরে দেখুন শুক্র আপনার জন্মছকে কত ডিগ্রিতে আছে। এক থেকে ছয় যদি ডিগ্রি থাকে, আপনার শুক্রের মহাদশা কোনোভাবে ভগবান ভগবান করে কাটবে। যদি আপনার নয় থেকে একুশ ডিগ্রি থাকে, তুঙ্গস্থ শুক্রের মহাদশা থাকে, সেটা যে ঘরেই থাক, মঙ্গলের ঘরে থাক, শনির ঘরে থাক, বুধের ঘরে থাক, শনিবার বুধের ঘরে থাকলে তো তুঙ্গস্থ ফল দেবে শুক্র, তুঙ্গস্থ ফল দেবে। যদি আপনার নয় থেকে একুশ ডিগ্রির মধ্যে যদি শুক্র থাকে, কারোর কাছে যাওয়ার দরকার নেই। কিন্তু এখানেও একটা প্রশ্নচিহ্ন আছে যে শুক্রের ওপর দেখবেন কোন কোন প্ল্যানেটের এক্সপেক্ট আছে আপনার জন্মছকে। মঙ্গলের এক্সপেক্ট আছে, চন্দ্রের এক্সপেক্ট আছে, কেতুর এক্সপেক্ট আছে, না রাহুর এক্সপেক্ট আছে। শনি বাদ দিলাম, বুধ বাদ দিলাম, মিত্র গ্রহ শনি আর বুধ, যুবরাজ আর গ্রহরাজ, এই দুজন হচ্ছে শুক্রদেবের মিত্র। তাহলে ওটা ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু প্রিভিয়াস লাইফটা আপনারা দেখে নেবেন। এরপরে আপনি দেখবেন আপনার তো শুক্রের মহাদশা আসছে, ধরুন কারো দু বছর বা আসতে বাকি, কারো চলছে, খারাপ চলছে, কেন খারাপ চলছে সেটা দেখতে হবে। খারাপ চলার কারণগুলো হচ্ছে আপনার শুক্র একদম প্লেনভাবে থাম্বলিং আপনারা চিন্তা করুন, আপনার শুক্র দেখে নিন আপনার রাস মানে বারোটা ঘরের মধ্যে কোন ঘরে বসে আছে। ধরুন কারো শুক্র বৃশ্চিকে বসে আছে, তাহলে তার কত পতি হবে? সপ্তম পতি, দ্বাদশপতি। তাহলে তার যখন শুরু হবে শুক্রের মহাদশা, যেমন রোজগারও হবে ব্যয়ও হবে, পরিষ্কার হিসাব। কারোর যদি শুক্র মীন রাশিতে বসে আছে, মীন রাশিতে, তাহলে মিনের মীন রাশিতে যখন শুক্র বসে থাকবে, শুক্রের দুটো ঘর আপনারা দেখুন কোন দুটো পড়ছে। মিনের সপ্তম ঘর, শুক্রদেবের তো দুটো ঘর, তাহলে মীন রাশির পরের ঘর মিন, বৃষ, মিথুন, মাঝখানে রইল বৃষ, তার মানে মিন, মেষ, বৃষ, তার মানে আপনার তৃতীয় পতি, তারপর হচ্ছে তুলা। তাহলে মিন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, মানে অষ্টম পতি। দুই আর আটের কানেকশান হলো। তাহলে দুই আট থেকে কীরকম শুক্র হবে সেটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছি। দুই থেকে যা রোজগার হবে সেখানেও কিন্তু সেই খরচাটা হবে। কিন্তু শুক্রের ডিগ্রিটা যদি ভালো থাকে, এবং দেখুন জন্মছকে আপনার শুক্র কার নক্ষত্রে আছে, বুধের নক্ষত্রে, শনির নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে, কেতুর নক্ষত্রে, না রাহুর নক্ষত্রে। যদি কোনো কারণে বুধের নক্ষত্রে থাকে, শনির নক্ষত্রে থাকে, তাহলে পিছনে তাকাবার কোনো দরকার নেই। যদি কোনো কারণে মঙ্গলের নক্ষত্রে থাকে, কেতুর নক্ষত্রে থাকে, রাহুর নক্ষত্রে থাকে এবং চন্দ্রের নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু খুব ট্রাভেল দেবে শুক্রের মহাদশা। এবার যদি কোনো কারণে দারিদ্র যোগ পড়ে যায়, আপনার শুক্র রবি কানেকশান পড়ে যায়, শুক্রের মহাদশায় কোনো রকমভাবে ভালো ফল পাবেন না। যদি চন্দ্র শুক্র পাওয়া যায়, যদি কম্বিনেশান থাকে, তাহলে শুক্রের মহাদশায় আপনি কখনোই ভালো ফল অ্যাচিভ করতে পারবেন না। যদি মঙ্গল শুক্র থাকে, তাহলে সব পয়সা নানাভাবে, নানা দিকে, নানা রাতের অন্ধকারে খরচা হয়ে যাবে। বিশেষ করে মেয়ে ছেলে আর মদ, দুটো ময়ের পেছনে শুক্র বেশি খরচা করায়। শুক্রদেব বেশি খরচা করায় দুটো ময়ের পেছনে। তিনটে ম যেটা আছে সেইটার পেছনে কেউ দৌড়ায় না। তিনটে ম হচ্ছে এই যে মা, ম মায়াকার ল মাল, ম মায়াকার, তারপর একটা উচ্চারণ করা যাবে না, ওই পেছনে যাবে। আর লাস্ট হচ্ছে মা, বিশ্বজননী, বিশ্বসুন্দরী, শিবের মা, আমার মা, সবার বড় মা। এই তৃতীয় মাতে যদি কেউ টাকা খরচা করে, তাহলে তার বড় আশ্রম হবে, বড় মন্দির হবে, সেখান থেকে রোজগার হবে, চ্যারিটেবল ট্রাস্ট হবে, এই শুক্রের মহাদশাতেই হয়। হলো তিনটে ময়ের বিশ্লেষণ হয়ে গেল। একটা মায়াকার, পরেরটা বলতে পারবো না, ওপেন ভিডিও। তারপর একটা বলতে পারবো ম, ম দ ম, মায়াকার ল মাল। কিন্তু মা শব্দের পরে আর কিন্তু কোনো কিচ্ছু নেই। মা বিশাল বড় তার ডেপথ, আটলান্টিক মহাসাগরের মতো ডেপথ হচ্ছে মা শব্দটা, অক্ষর কিন্তু একটা।
অক্ষর কিন্তু একটা, কিন্তু ডেপথ হচ্ছে আপনার আটলান্টিক মহাসাগরের থেকেও বেশি। তাহলে এইবার শুক্রের মহাদশায় যখন শুক্র শুক্র আসবে, অন্তত দেড় বছর পর থেকে আপনারা শুক্রের ফল পেতে শুরু করবেন। যদি কোনো কারণে শুক্র দুর্বল থাকে, তাহলে আপনার মহাদশাতে যা ফল পাবেন সেটা ফিফটি পার্সেন্ট আমার প্রেডিকশান থেকে বাদ দিয়ে দেবেন। আমি বলেই দিই, কেউ বলে না, সবাই কিন্তু জেনারেল প্রেডিকশান করে, সবাই এন্তারারে তীর মারছে, আরে দশটা ঢিল মারলে তো একটা আম পড়বেই। তা আমি বারবার বলছি, ডিগ্রিটা শুক্রের ভীষণ দেখা দরকার। প্রত্যেকটা গ্রহের ডিগ্রি হচ্ছে মাস্ট, এবং কোন নক্ষত্রে বসে আছে। রাহুর নক্ষত্রে বসে থাকলে রাহুর মতো ফল দেবে, কেতুর নক্ষত্রে বসে থাকলে কেতুর মতো ফল দেবে, মঙ্গলের নক্ষত্রে বসে থাকলে মঙ্গল শুক্র কম্বিনেশন হয়ে যাবে, কিন্তু এরা কেউ শত্রু না, সমভাবন্ন, ফিফটি ফিফটি ফল। চন্দ্র শুক্র ভীষণ শত্রুতা, শুক্র কেতুও ঠিক মতো যাবে না। আমার কাছে এরকম অনেক মানুষ আছে যে শুক্রের মহাদশায় তার খুব ভালো যায়নি, হ্যাঁ সেটা তো আপনার স্থানান্তরিত হতে পারে, আপনার বিদেশ সফর হতে পারে। শুক্রের পরে, শুক্রের সঙ্গে পরপর যে কটা মহাদশা আসবে, যখন শনির মহাদশা আসবে, আপনার শনি যতই ভালো থাক, আপনার শুক্রদেব যতই ভালো থাক, আপনাকে পথের ভিখিরি করে দেবে। এটা আমার আজকে হান্ড্রেড পারসেন্ট প্রেডিকশান রইল। যাদের শুক্রের মহাদশা চলছে, সঙ্গে শনি চলছে, তারা কমেন্ট বক্সে জানাতে পারবেন না, জানাবেনও না, কেন কেউ কারোর উইক পয়েন্ট বলবেন না। তারা কিন্তু আমাকে ফোন করে, তাদের কিন্তু আমার এই কথাটা গায়ে লাগলো। শুক্রের মহাদশায় যখন শনির অন্তর্দশা আসবে, শুক্র একুশ ডিগ্রিতে থাক, কুড়ি ডিগ্রিতে থাক, যে কোনো ডিগ্রিতে থাক, শুক্র নিজের নক্ষত্রেই থাক, ভরণীতে থাক, উত্তর ফাল্গুনিতে থাক বা পূর্ব ফাল্গুনিতে থাক, বা পূর্বাষাঢ়ায় থাক, বা উত্তরাষাঢ়ায় থাক, বা বিশাখাতে থাক, বা শনির নক্ষত্রে থাক, পুষাতে থাক, অনুরাধাতে থাক, যেখানেই থাক, শনি শুক্রর উনতিরিশ মাস আপনাকে কিন্তু কাঁদিয়ে হাতে পাঁচশোর বাটকারা, মাথায় পনেরো থেকে কুড়ি কেজি ওজন, আর পেছনে এত বড় দশ ইঞ্চ ছয় ইঞ্চি মোটা বাঁশ দিয়ে আপনাকে ঘোরাবে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশান রইল আমার, মিলিয়ে নেবেন আমার কথা। তাহলে শুক্রের মহাদশা যখন যাবে, মানে কেতুর মহাদশা যখন আপনার ধরুন কেতু বৃহস্পতি চলছে, তখন আপনাকে অত চিন্তা করতে হবে না, বৃহস্পতি ভালো থাকলে আপনার বেরিয়ে যাবে। এইবার এই বৃহস্পতির পর আসবে হচ্ছে শনি কেতু। শনি কেতু যেই শেষ হবে, বুধ কেতু থেকেই কিন্তু আপনার রাইজিংটা শুরু হবে। তখন থেকে আপনারা শুক্রের মহাদশায় প্রিপারেশনটা করে রাখবেন, কীভাবে আমি এই মহাদশাটাকে ফেস করব। কারোর যদি পঞ্চাশের পরে আসে কীরকম রেজাল্ট হবে, কারো যদি কুড়ির পরে আসে কীরকম রেজাল্ট হবে, কারো যদি শুক্র এক দু এক বা দু ডিগ্রিতে থাকে সে কী করবে, কারো যদি বাইশ থেকে উনতিরিশ থাকে সে কী করবে। সেই প্ল্যানিংগুলো আপনারা শুরু করে দেবেন শুক্র বুধ থেকে, মানে প্রায় এক বছর আপনারা সময় পাবেন, এগারো মাসের মতো সময় পাবেন। ওই এগারো মাস আপনারা হোমওয়ার্কটা ভালো করে করে নেবেন। শুক্র কেতুদেব কিন্তু আপনাদের একটা স্টেজ অবধি দিয়ে আর পেছনে কেতুদেব আপনাকে তাকাতে হবে না। কেতুদেবের মহাদশায় কেতুদেব আপনাদের একটা স্টেজ অবধি পৌঁছে দিয়ে আর কিন্তু পেছনে ফিরে তাকাবে না। আমি কেতুর মহাদশায় আমার এক ক্লায়েন্টকে দেখেছি, কেতুর মহাদশা তার ছেলে হয়েছে, টয়োটা ইনোভা গাড়ি হয়েছে, সে আইটিতে আইটিতে কাজ করে আইবিএমে। তার বর্তমান স্যালারি এখন মাস গেলে ওদের ইয়ারলি স্যালারি হয়, ইয়ারলি তার বত্রিশ লাখ টাকা সে পায়, তাতেও তার হচ্ছে না। শুক্রের মহাদশা চলছে এবং প্রায় ছ বছর অতিক্রান্ত। তাকে আমি না করেছিলাম কেতুর মহাদশায়। তার বাবাও অ্যাস্ট্রোলজার ছিলেন, সেও অ্যাস্ট্রোলজি বোঝে, প্রচুর পাথরও তার বাড়িতে আছে, আমার বন্ধু। আজকে সে দেনা দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে। বাবা বেড রিডার, বাবা বেড রিডার মানে সবসময় ডিশানে ভর্তি হচ্ছে, যেহেতু সরকারি চাকরি করতেন, ওখানে হেলথ কার্ড আছে। আর বাড়িতে সবসময় নার্স এবং অক্সিজেন স্যালাইন নিয়ে তিনি পা উঠিয়ে শুয়ে আছেন। মা মেন্টাল পেশেন্ট, মাঝে মধ্যেই সোনারপুরে কোনো একটি মানসিক বিকাশ মনোবিকাশ কেন্দ্রে মাকে রেখে আসতে হয়। শুক্রের মহাদশা চলছে। কেতু সব দিয়ে গেল। কেতু কী দিয়ে গেল? গাড়ি দিয়ে গেল। ছিল একটা ভালো flat, three room dining flat, নাগের বাজারের মতো জায়গায়। আমি এক্সাম্পলটা দিচ্ছি কেন শুনে নিন আপনারা। শুক্রের মহাদশা আসলে আপনারা চিল্লাবেন, শুক্র আমাদের এই দেবে ওই দেবে, যা দিয়ে যাবে আপনাকে কেতু দিয়ে যাবে, শুক্র কিচ্ছু দেবে না। কেতুকে না বুঝতে পারলে আপনি শুক্রদেবের আনন্দ পাবেন না। আর যদি বুধ খারাপ থাকে, শনি খারাপ থাকে, তাহলে তো ভিখারি করতে ফেলে দেবে। কেতুর মহাদশায় যা ছিল সব বিক্রি করে দেবে। উৎপাট চিন্তা করতে হবে, হটপট সিদ্ধান্ত নেওয়া যাবে না শুক্রের মহাদশায়। মঙ্গল দেখবেন কোথায় আছে, ভৌমদোষ আছে না কেন্দ্রপতি আছে। এবার দেখুন শুক্র আপনার কেন্দ্রপতি কিনা, যেটা আলোচনা করছিলাম। তারপরে তার মাথায় হলো, সে কী করলো, ওই নাগের বাজার থেকে আরেকটু দূরে টুয়ার্স বাগুইআটির মাঝখানে একটা জায়গায় সে একটা পুরো ফ্লোর কিনে নিল, মানে পাঁচতলা ছতলা ফ্ল্যাট, থার্ড ফ্লোরটা কিনে নিল, মানে চারতলাটা পুরো কিনলো এক কোটি দশ লাখ টাকা, মানে কেনাটা পড়লো রং ফং বাদ। তারপরে তার পেছনে আরও তিরিশ লাখ টাকা খরচা করলো। বাড়িতে গিয়ে তো আমি অবাক, আমি কোথায় এলাম রে ভাই, নাম বলতে পারবো না, যদি সে আমার ভিডিও দেখে তাহলে লজ্জায় পড়ে যাবে। এইবার যখন শুক্রের মহাদশা ঢুকলো, তার বাবা বিছনায় পড়লো, মা আগে থেকেই সাইকিয়াট্রিক, এখন তার বত্রিশ লাখ টাকা মাসে মাইনে পায়, তাতেও তার হচ্ছে না। আমাকে বারবার ফোন করে, তার আবার বৃশ্চিক রাশি, আমাকে বারবার ফোন করে বলছে যে আমার কবে এর থেকে বড় প্যাকেজ পাবো। বত্রিশ লাখ টাকা মানে বুঝতে পারছেন মাস গেলে কত? তার মানে আপনার চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, আট, আট, আটকে এবার ভাগ করুন বারো দিয়ে, প্রায় আড়াই লাখ টাকা মাসে মাইনে পায়। তারপরেও তার অভাব যাচ্ছে না। ব্যাংকে প্রত্যেক মাসে পঁচাত্তর হাজার টাকা করে কাটছে, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। গাড়ি বাড়িতে বসে আছে, তেল ভরার পয়সা থাকে না, ড্রাইভারের পয়সা থাকে না। এখন ওলা উবের করে ঘুরে বেড়াচ্ছে। আজকে বাবা নার্সিংহোমে যাচ্ছে, কালকে মা, শুক্রের মহাদশা চলছে। কেতু তাকে দিয়ে গেল। আমি বললাম যে আপনার কেতু ভালো, তোমার তুমি কেতুর মহাদশায় যা করার করে নাও, শুক্রের মহাদশায় এবার এই দেনা শোধ করতে করতে দেখবেন আপনার পনেরো বছর চলে গেল।
এবার যদি শুক্রের মহাদশা চলছে, জাতক জাতিকার জীবনে যদি বুধ ভালো থাকে তাহলে খুব ভালো ফল পাবে। বুধ শুক্র যোগ। শনি ভালো থাকলে খুব ভালো ফল পাবে। শনির নক্ষত্রে যদি থাকে পুষ্যা, ওটা কর্কটে পড়ছে, অনুরাধা বৃশ্চিকে পড়ছে এবং নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, সেখানে থাকলেও ভালো ফল পাবে। যদি বুধের তিনটে নক্ষত্র রেবতী, তাহলে খুব ভালো ফল পাবেন, জ্যেষ্ঠায় ভালো ফল পাবেন, কিন্তু অশ্লেষাও ভালো ফল পাবে, কিন্তু তিনটেই গণ্ডান্তর নক্ষত্র। টাকা রোজগার করবে, টাকা কী করবে, কোথায় দেবে, কী করবে না করবে কেউ জানে না। That is হচ্ছে শুক্রের মহাদশা। এবং যখন লাস্টের দিকে যায়, শুক্রের পরে কিন্তু রবি আসে ছ বছরের জন্য। কারো যদি শুক্র খারাপ যায় তাহলে রবি ভালো যাবে, কারো যদি কেতু ভালো যায় তাহলে শুক্র মিডিয়াম যাবে। শুক্র যদি আপনাদের দ্বাদশপতি হয় খুব সাবধানে থাকবে, শুক্র যদি আপনার অষ্টমপতি হয় খুব সাবধানে থাকবে, শুক্র যদি আপনার ষষ্ঠপতি হয় খুব সাবধানে চলবে, শুক্র যদি আপনার লগ্নপতি হয় তাহলে কোন কোন জায়গায় এবার শুক্রদেব আপনাকে মহাদশায় ভালো ফল দেবে সেটা নিয়ে আলোচনা করব। শুক্রদেব আপনার যদি লগ্নে থাকে ভালো ফল দেবে, দ্বিতীয় থাকলে ভালো ফল দেবে, চতুর্থে থাকলে ভালো ফল দেবে, পঞ্চমে ভালো ফল দেবে, সপ্তমে ভালো ফল দেবে, দশমে ভালো ফল দেবে এবং দ্বাদশে ভালো ফল দেবে। দ্বাদশ ঘর শয্যার ঘর, মেন্টাল অ্যাসাইলামের ঘর, হাসপাতাল, তিনটে খানা, পাগলাখানা, জেলখানা, ডাক্তারখানা আর বিদেশ। আপনাকে বিদেশে ফেমাস করতে পারে যদি আপনি স্পিরিচুয়াল লাইনে থাকেন, কোনো ধার্মিক গুরু হন, আধ্যাত্মিক গুরু হন, স্পিরিচুয়াল লাইনে আপনাকে ভালো গ্রোথ দিয়ে যাবে আপনার শুক্রের মহাদশা। কিন্তু শনি শুক্র যখন চলবে ওই তিনটে বছর কিন্তু আপনার কাছে টাকা বাড়ি থাকবে, আপনার কাছে জমি থাকবে, আপনার কাছে এফডি থাকবে না, লিকুইড ক্যাশ থাকবে না। আপনি তখন বাসে করে লুকিয়ে লুকিয়ে ওলাই করে বা রাত্রিরে ফিরবেন যাতে লোক দেখতে না পায়, বা ওইটাও মানে নিজের স্ট্যাটাস মেনটেন করার জন্য। জয় মা তারা, আমার মন্দিরে তারা আমার লকেট, যাই হোক তারা মাকে সঙ্গে রেখেই কাজ করি। তো ওই যে শুক্র আর শনির মহাদশাটা, ওই জায়গাটা আপনাদের একটু সতর্ক থাকতে হবে। এবার যাদের ছকে চন্দ্রপীড়িত তারা জ্যোতিষের কাছে গিয়ে ভালোভাবে কনসাল্ট করুন। যাদের শুক্রের মহাদশা খারাপ পাচ্ছে তারা একটু ভালো জ্যোতিষের কাছে যান, গিয়ে পরামর্শ করুন। গাদার পিঠ গাদা বুক করে তারাপীঠে যাবেন না, বিড়ি বাঁধা কবচ নেবেন না, ঠিক আছে। কারোর যদি মঙ্গল খারাপ থাকে তাহলে দেখুন কী অবস্থায় আছে শুক্র, দেখতে হবে আপনার ন্যাটাল চার্ট, প্রথমে দেখতে হবে জন্মছক, তারপরে দেখতে হবে নবাংশ, তারপরে দেখতে হবে দশমাংশ, তারপরে দেখতে হবে আপনার সপ্তমাংশ, তারপরে দেখতে হবে আপনার পঞ্চমাংশ। যে কটা জিনিস দেখতে হবে, D four, D five, D seven, D nine, D ten, D twelve, এই কটা দেখলে কিছুটা আন্দাজ পাওয়া যাবে যে আপনার শুক্র কী আছে। এবার আপনি দেখুন, আপনি যদি বিবাহিত হন বা আপনার আপনি জাতক জাতিকা যেই হন, আপনার অপোজিট জেন্ডার, অপোজিট সেক্স যে আছে তার শুক্র কোথায় আছে।
অত সোজা না জ্যোতিষ জিনিস। তার শুক্র কোথায় বসে আছে সেটা দেখুন। আপনার শুক্র ভালো আছে, তার শুক্র খারাপ হতে পারে। ওয়াইফ বিয়ের পর গোত্র এক হয়ে যায়, সহবাস করে, সব কিছু এক হয়ে যায়, পত্নীভাগ্যে উন্নতি, পত্নীভাগ্যে আপনার দুর্মতি। ওয়াইফের জন্মছকটাও এখানে অ্যানালাইসিস করার প্রয়োজন। এরপরে আসি নবতারা চক্র। জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, তারপরে ক্ষেমের পরে হচ্ছে আপনার সাধক, তারপরে নিধন, প্রত্যারি, মিত্র, অতিমিত্র। এই যে নটা তারা, এই তারাতে শুক্র কোন তারায় বসে আছে? সম্পদ নক্ষত্র হলে ভালো হবে, সাধক নক্ষত্রে ভালো হবে, মিত্র নক্ষত্রে ভালো ফল দেবে, অতিমিত্রতেও ভালো ফল দেবে। খারাপ দেবে হচ্ছে নিধন, খারাপ দেবে আপনার প্রত্যারি, খারাপ দেবে বিপদ তারা। এবার জন্ম নক্ষত্র শুক্রদেব খারাপ ফল দিতে পারে যদি ডিগ্রি ওয়াইজ খারাপ থাকে। যদি কোনো কারণে রাহুর নক্ষত্র কানেক্ট করে, চন্দ্রের নক্ষত্র কানেক্ট করে, মঙ্গলের নক্ষত্র কানেক্ট করে বা রবির নক্ষত্র কানেক্ট করে। এবার আসি লগ্ন থেকে কোন ঘরগুলোতে ভালো ফল দেবে সেটা আমার বলে দিলাম। লগ্ন দ্বিতীয়, আমি যেগুলো বললাম না সেগুলো নিয়ে আলোচনা করার দরকার নেই, তার মানে ওখানে ভালো ফল দেবে না। লগ্ন, ascending, second house, fourth house, fifth house, seventh house, tenth house, eleventh house, twelfth house, আটটা ঘরে শুক্রদেব ভালো ফল দেবে। যদি আপনার টোটাল আমার যে এতক্ষণ আলোচনা করলাম সেই আলোচনাটা যদি ঠিকঠাক হয় তাহলে আটটা ঘরে ভালো ফল দেবে, বাকি চারটে ঘরে নেগেটিভ ফল দেবে। আর যদি জন্মছকে কেতু শুক্র, কেতু মঙ্গল সঙ্গে আছে, কেতু শুক্র মঙ্গল আছে, কেতু শুক্র চন্দ্র আছে, কেতু শনি শুক্র আছে, শনি রাহু শুক্র আছে, বা বুধ শুক্র আছে কিন্তু তার সাথে কেতু ঢুকে গেল, বা বুধ শুক্রের সাথে রাহু ঢুকে গেল, তার মহাদশা, এগুলো অনেক কিছু দেখার আছে জন্মছক। এবার আপনার দেখতে হবে নক্ষত্র ল, নক্ষত্রটাকে সাতাশটা নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্র আপনি পেলেন, নক্ষত্রটা কোন ঘরে বসে আছে, শুক্রের ওপর কোন দৃষ্টি, কার দৃষ্টি আছে, শুধু শুক্র যে ঘরে বসে আছে তার ওপর কার দৃষ্টি আছে। যদি কনজাংশন গ্রহ থাকে তাহলে একরকম ফল হবে, যদি একা থাকে তাহলে কার দৃষ্টি আছে। শুক্রের নিজের যে সপ্তম দৃষ্টিটা সেটা কোথায় পড়েছে। এরপরে আসি রাশি থেকে বিচার করুন। ধরুন কারোর বৃশ্চিক রাশি, শুক্রদেব বসে আছে মিনে, তাহলে আপনার শুক্রদেব হলো সপ্তম এবং দ্বাদশপতি, এটাও দেখবেন। এবার আসুন আপনার রবি কোথায় বসে আছে। ধরুন রবি বসে আছে আপনার মেষে, তাহলে শুক্রদেব আপনার দ্বিতীয় পতি, সপ্তম পতি।
তিনটে জায়গা থেকে দেখবেন, লগ্ন, চন্দ্ররাশি এবং রবি, তিনটে জায়গা থেকে বিচার করতে হবে। শুক্রের মহাদশা থেকে আপনি যদি রেহাই পেতে চান, ভালো ফল পেতে চান বা ভালো ফল পাচ্ছেন না, দশ মিনিটে অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে কোনো লাভ হবে না, কিচ্ছু বলবে না। বলবে ওপেল পড়ুন, ফায়ারিং ওপেল পড়ুন, হিরে পড়ুন, জারকান পড়ুন, হ্যান ত্যান বলে আপনাকে দিয়ে দেবে। তাতে কি শুক্রের মহাদশা ঠিক হয়ে যাবে? শুক্রদেবের প্রাপ্ত ফল করার আগে তো কেতু আছে। আপনার প্রারব্ধ কর্মফল ফিফথ হাউস দেখতে হবে। ওই জন্য বললাম কী কী দেখতে হবে, D one, D four, D four মানে ডি ওয়ান মানে লগ্ন, ডি ফোর মানে সুখস্থান, ডি ফাইভ মানে আপনার প্রারব্ধ কর্মফল, উচ্চশিক্ষা, সন্তান, ডি সেভেন পার্টনারশিপ এবং ওয়াইফের ঘর, ডি নাইন ভাগ্যস্থান, ধর্মস্থান, পিতাস্থান, ডি টেন কর্মস্থান, ডি ইলেভেন প্রাপ্তি, লাভ এবং ডি টুয়েলভ খরচা এবং বিদেশের ঘর। সব বিচার করতে হবে, সময় লাগবে। প্রতিকার অত সহজ না, স্টোনেও প্রতিকার না হতে পারে, তন্ত্রতেও প্রতিকার না হতে পারে। এতগুলো জিনিস বোঝালে তবে আপনি শুক্রের মহাদশাটা বুঝতে পারবেন। That is হচ্ছে শুক্র। কারোর যদি শুক্রের মহাদশা আসছে, আগেই একটু নিজে সাবধান হয়ে যান বা ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যান, যে অন্তত আপনাকে ভয় দেখাবে না। ভয় দেখানো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। আপনার শুক্র রাহু আছে, আপনি শেষ হয়ে যাবেন। আপনার শুক্র কেতু আছে, আপনি শেষ হয়ে যাবেন। দেখুন, আপনি জন্ম নিয়েছেন, আপনি তো জানি ইচ্ছা করে শুক্রকে খারাপ করেননি। আপনি তিরিশ বছরের পর যদি শুক্রের মহাদশা, তখন বলা যাবে যে আপনি ইচ্ছা করেছেন, মদ খেয়েছেন, মেয়ে ছেলেবাজি করেছেন, চটি চাটাদের ওখানে গিয়ে বসেছিলেন। কিন্তু যারা জন্মে শুক্র খারাপ পেয়েছে, শুক্রের মহাদশা সাধারণত খুব ছোটো বয়সে মেয়েদের যদি আসে খুব সাবধানে রাখতে হবে বাড়ির মেয়েকে, ছেলেদেরও যদি আসে আঠেরো বছরের মধ্যে যদি শুক্রের মহাদশা পড়ে তাদেরকেও সাবধানে রাখতে হবে। ওই জন্য বলেছি যে কোনো জন্মছক, জাতক জাতিকার জন্মছক ন বছরের মধ্যে প্রতিকার করে রেমেডি নিন চায় না নিন, অন্তত আগাম আপনি সতর্কবাণী নিয়ে নেবেন, তবেই শুক্রের মহাদশা আপনার ভালো যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।